নমস্কার। সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্ট বা CTET পরীক্ষার জন্য ভাষা শেখা বা লার্নিং আর আত্তীকরণ বা অ্যাকুইজিশন, এই দুটো কনসেপ্ট বোঝা কিন্তু ভীষণ জরুরি। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা এই দুটো বিষয়ের কোডটাকেই ভেঙে ফেলি একদম সহজ করে।
আচ্ছা, চলুন তো একদম গোড়ার একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। ভেবে দেখেছেন কখনো, ছোট বাচ্চারা কিভাবে কোনো গ্রামার বই না ছুঁয়েই, কোনো ক্লাস না করেই নিজের মাতৃভাষায় এত চোস্ত হয়ে যায়? প্রশ্নটা দেখতে সহজ হলেও এর মধ্যেই কিন্তু ভাষা শেখার আসল রহস্যটা লুকিয়ে আছে।
ওই রহস্যের গভীরে যদি ঢুকতে হয়, তাহলে আমাদের প্রথমে দুটো আলাদা রাস্তাকে চিনতে হবে। একটা হলো ভাষা শিখন, অন্যটা ভাষা আত্তীকরণ। দুটো রাস্তাই আমাদের ভাষা জানার গন্তব্যে নিয়ে যায়, কিন্তু যাওয়ার পদ্ধতিটা, মানে জার্নিটা একদমই আলাদা।
একদিকে আছে আত্তীকরণ, মানে অ্যাকুইজিশন। এটা একটা খুব স্বাভাবিক, বলতে গেলে প্রায় অবচেতন প্রক্রিয়া। আর অন্যদিকে আছে শিখন বা লার্নিং, যেটা কিন্তু একটা পুরোপুরি সচেতন চেষ্টা। মানে একটা হলো নিজের অজান্তেই ভাষাকে শুষে নেওয়া, আর অন্যটা হলো রীতিমতো নিয়মকানুন মেনে শেখা। আত্তীকরণের সবচেয়ে ভালো উদাহরণ হলো একটা শিশুর মাতৃভাষা শেখা। ও কিন্তু ব্যাকরণের নিয়ম নিয়ে এক বিন্দুও ভাবে না, তাই না? ও শুধু চারপাশ থেকে কথা শোনে, বলার চেষ্টা করে, আর এভাবেই ভাষাটাকে নিজের অংশ করে নেয়। এখানে আসল ফোকাসটা থাকে কথার অর্থের ওপর, তার গঠনের ওপর নয়।
আর শিখনের ব্যাপারটা হলো ঠিক এর উল্টো। এটা অনেকটা একটা ব্লুপ্রিন্ট দেখে বাড়ি বানানোর মতো। এখানে গ্রামারের প্রত্যেকটা নিয়ম, নতুন শব্দ সবকিছু জেনে বুঝে সচেতনভাবে ব্যবহার করতে হয়। যেমনটা আমরা বেশিরভাগই স্কুলে দ্বিতীয় ভাষা হিসেবে ইংরেজি শিখেছি, টেন্স, পার্টস অফ স্পিচ মুখস্থ করে।
বেশ, তাহলে এবার মঞ্চে ডাকা যাক সেই সব মাস্টার কোড ব্রেকারদের, মানে সেই সব তাত্ত্বিকদের যাদের আইডিয়াগুলো শুধু সিটেট পরীক্ষার জন্যই নয়, একজন ভালো শিক্ষক হওয়ার জন্য জানাটা খুব দরকার।
আর মজার ব্যাপার হল, এই তাত্ত্বিকরা কিন্তু সবসময় একে অপরের সাথে একমত ছিলেন না। তাদের মধ্যে বেশ কিছু বিতর্কও ছিল। কিন্তু এই বিতর্কগুলোই আমাদের বুঝতে সাহায্য করে যে মানুষের মন ঠিক কত রকমের বিচিত্র উপায়ে একটা নতুন ভাষা শিখতে পারে। তো চলুন, আমরা মূলত চারটি প্রধান চিন্তাধারা নিয়ে আলোচনা করব। এই থিওরিগুলো আমাদের ভাষা শেখার প্রক্রিয়াকে দেখার দৃষ্টিভঙ্গিটাই আমূল বদলে দিয়েছে। সবার আগে যার কথা বলতে হয় তিনি হলেন Noam Chomsky. উনি একটা বৈপ্লবিক কথা বলেছিলেন। উনি বলেছিলেন, ভাষা শেখার ক্ষমতাটা আসলে আমরা শিখি না, এটা আমাদের মস্তিষ্কে জন্ম থেকেই যেন ইনস্টল করা থাকে।
চমস্কির সবচেয়ে মশহুর ধারণা হল ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস বা LAD। সহজ করে বললে, এটা আমাদের ব্রেনের ভেতরে থাকা একটা স্পেশাল সফটওয়্যারের মতো, যেটা পৃথিবীর যে কোনো ভাষার মূল কাঠামো বা ব্যাকরণটা চিনে নিতে পারে। আর চমস্কির মতে ছোটবেলার প্রথম কয়েকটা বছর হলো এই সফটওয়্যারটা ব্যবহার করার গোল্ডেন পিরিয়ড।
এবার আসা যাক জ পিয়াজের কথায়। উনি কিন্তু বিষয়টাকে একদম অন্য একটা অ্যাঙ্গেল থেকে দেখেছেন। উনি বলেছেন, ভাষা শেখাটা আসলে শিশুর জ্ঞানীয় বা কগনিটিভ বিকাশের সাথে সরাসরি জড়িত।
পিয়াজের মতে চিন্তা আগে আসে, ভাষা পরে। মানে একটা শিশু আগে তার মনে জল জিনিসটা কি সেই ধারণাটা তৈরি করে, তারপর সে জল শব্দটা শেখে। আর শিশুরে যে একা একা বিড়বিড় করে কথা বলে, পিয়াজে সেটাকে বলতেন ইগোসেন্ট্রিক স্পিচ এবং মনে করতেন এটা অপরিণত চিন্তার লক্ষণ। এই জায়গাটা একটু খেয়াল রাখবেন কিন্তু, কারণ আমাদের পরের তাত্ত্বিক এই ধারণাটাকেই চ্যালেঞ্জ করবে। পিয়াজে যেখানে শিশুর মনের ভেতরের জগতে ফোকাস করেছেন, লেভ ভাইগটস্কি ঠিক তার উল্টো দিকে তাকিয়েছেন। তিনি শিশুর বাইরের জগৎ, মানে তার সমাজ আর সংস্কৃতির উপর জোর দিয়েছেন। ভাইগটস্কি মনে করতেন ভাষা আসলে সামাজিক আদান-প্রদানের মাধ্যমেই তৈরি হয়। আর মনে আছে পিয়াজের ইগোসেন্ট্রিক স্পিচের কথা? ভাইগটস্কি ওটাকে প্রাইভেট স্পিচ নাম দিয়ে বললেন এটা মোটেই অপরিণত কিছু নয়, বরং এটা শিশুদের জন্য একটা অত্যন্ত জরুরি টুল, যার মাধ্যমে ওরা নিজেদের চিন্তাকে গুছিয়ে নেয় আর নিজেদের কাজকে নিয়ন্ত্রণ করতে শেখে।
আর সবশেষে আসছেন BF Skinner, যার থিওরিটা আবার একদমই অন্যরকম। তার মতে আমাদের মন হলো একটা খালি স্লেটের মতো, যেখানে অভিজ্ঞতার মাধ্যমে ভাষা লেখা হয়।
স্কিনারের তত্ত্বের মূল কথা দুটো, অনুকরণ আর উৎসাহ। শিশুরা বড়দের কথা নকল করে শেখে, আর যখন তারা ঠিকঠাক বলতে পারে তখন বাবা মা বা চারপাশের লোকেদের থেকে প্রশংসা পায়। এই প্রশংসা বা পজিটিভ রিইনফোর্সমেন্টই তাদের সঠিক ভাষা ব্যবহার করতে শেখায়। মানে তার মতে ভাষা শেখা আর সাইকেল চালানো শেখার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই।
আচ্ছা, এই সব ক্লাসিক্যাল থিওরির পর এবার আসা যাক একটু আধুনিক সময় স্টিভেন ক্র্যাশেনের কাছে। বিশেষ করে দ্বিতীয় ভাষা বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে তার ধারণাগুলো কিন্তু দারুণ কাজের।
ক্র্যাশেন পাঁচটি অসাধারণ হাইপোথিসিস দিয়েছেন। প্রথমত, তিনি অ্যাকুইজিশন আর লার্নিংয়ের মধ্যে একটা স্পষ্ট দেওয়াল তুলে দিয়েছেন। বলেছেন দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। দ্বিতীয়ত, তার মনিটর হাইপোথিসিস বলছে আমাদের শেখা গ্রামারটা আমাদের কথার জন্য একটা এডিটরের মতো কাজ করে। আর সবথেকে জরুরি হল অ্যাফেক্টিভ ফিল্টার। এর মানে হল ভয়, লজ্জা বা উদ্বেগ আমাদের ভাষা আত্মীকরণ করার ক্ষমতাকে একটা অদৃশ্য দেওয়ালের মতো আটকে দিতে পারে। ক্র্যাশেনের সবথেকে বিখ্যাত আইডিয়া বোধহয় এটাই, ইনপুট হাইপোথেসিস, যেটাকে I+1 formula বলা হয়। এখানে আই হল শিক্ষার্থীর বর্তমান লেভেল আর +1 হল তার থেকে সামান্য একটু কঠিন কোনো টাস্ক। মানে শেখাটা তখনই সবচেয়ে ভালো হয় যখন কাজটা খুব সহজও নয়, আবার অতিরিক্ত কঠিনও নয়। ঠিক যেন একটা ভালো ভিডিও গেমের লেভেল ডিজাইনের মতো, তাই না?
তাহলে এত সব তত্ত্বের পর আসল কথায় আসা যাক। এই Chomski, পিয়াজে, ভাইগটস্কি আর ক্র্যাশেনের আইডিয়াগুলো থেকে পরীক্ষার জন্য আমাদের ঠিক কি কি মনে রাখতে হবে? চলুন এবার সরাসরি প্র্যাকটিক্যাল টিপসে যাওয়া যাক।
এই টেবিলটা কিন্তু পরীক্ষার জন্য একটা দারুণ কাজের জিনিস। এটাকে বলতে পারেন একটা ছোট্ট চিটশিট। এখানে দেখুন, অ্যাকুইজিশন হলো অবচেতন আর লার্নিং হলো সচেতন। অ্যাকুইজিশনের ফোকাস হলো সাবলীলভাবে কথা বলা আর লার্নিংয়ের ফোকাস হলো নির্ভুল থাকা।
এই ছোট ছোট পার্থক্যগুলো মাথায় রাখলেই দেখবেন অনেক প্রশ্নের উত্তর দেওয়া সহজ হয়ে গেছে। আর এই শব্দগুলো, এগুলোকে বলতে পারেন পরীক্ষার হট টপিক, যেমন বহুভাষিকতাকে সমস্যা না ভেবে সম্পদ হিসেবে দেখা, বা শিক্ষার্থীদের প্রয়োজনে সাহায্য করা, যেটাকে ভাইগটস্কি স্ক্যাফোল্ডিং বলেছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শিক্ষার্থীর ভুলকে ব্যর্থতা হিসেবে না দেখে শেখার একটা স্বাভাবিক অংশ হিসেবে দেখা। পরীক্ষার প্রশ্নে এই শব্দ বা ধারণাগুলো দেখলেই বুঝবেন সঠিক উত্তরটা ওখানেই কোথাও লুকিয়ে আছে। এই কথাটা কিন্তু শুধু পরীক্ষার জন্য নয়, একজন শিক্ষক হিসেবেও মনে গেঁথে নেওয়ার মতো। যে শিক্ষার্থী ভুল করছে তার মানে সে চেষ্টা করছে, আর এই ভুলগুলোই আসলে এক একটা মাইলস্টোনের মতো, যা দেখিয়ে দেয় যে সে শিখনের পথে কতটা এগিয়েছে।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমরা যদি জানি যে স্বাভাবিক অবচেতন আত্তীকরণ প্রক্রিয়াটা এত শক্তিশালী, তাহলে আমরা আমাদের ক্লাসরুমগুলোকে কিভাবে শুধু নিয়মকানুন শেখানোর জায়গা থেকে বের করে এনে এমন একটা প্রাণবন্ত পরিবেশ তৈরি করতে পারি যেখানে শিক্ষার্থীরা খেলার ছলে আনন্দের সাথে স্বাভাবিকভাবেই ভাষাটাকে আত্মস্থ করে ফেলবে? এটাই হয়তো একজন আধুনিক শিক্ষকের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।